সপ্তম শ্রেণীর যারা পরীক্ষা দেবে আগামীকাল জীবন ও জীবিকা তাদের পরীক্ষা, তাদের এই ফরম্যাটটা একটু পড়ে যেতে হবে। তো এখানে দেখো 1 থেকে 15 পর্যন্ত আমাদের নৈবেত্তিক থাকবে। তো নৈবেত্তিকগুলো তোমরা একটু দেখে নাও, অথবা তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই নৈবেত্তিকগুলো আমাদের আসবে বলতে এই নৈবেত্তিকগুলো তোমরা প্র্যাকটিস করবে, এই ধরনের নৈবেত্তিক তোমাদের পরীক্ষায় আসবে। তারপর দেখো এখানে একদম 15 পর্যন্ত আমাদের নৈবেত্তিক কমপ্লিট। তো নৈবেত্তিক থাকার পর এখানে এক কথা প্রকাশ উত্তর আছে, এক কথা প্রশ্ন উত্তর দাও। তো এক কথা প্রশ্ন উত্তর দেওয়ার মধ্যে তো 16 নম্বর আমাদের দেওয়া আছে বর্তমান পৃথিবীকে কোনটি বদলে দিয়েছে। 17 নম্বর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কিসের মাধ্যমে কাজ করে। 18 নম্বর ঘোড়ার গাড়ি চালককে কি বলে। 19 নম্বর বলা আছে যে ভিডিওওয়ালারা কিসে করে পানি বহন করতেন, সরি ভিত্তিওয়ালারা জিনিস কিনে কি দিতে হয়। তারপর 21 নম্বরে শীতের পাখিরা কোথায় বিচরণ করে। 22 নম্বর হচ্ছে পরিশ্রমী সৃষ্টিকর্তা কি দান করে। এবং 23 নম্বর হচ্ছে প্রত্যেকের রয়েছে ড্যাশ এবং কোনটি বৃহৎ ধর্ম। আর 25 নম্বর বলছে আমরা সবাই মিলে কি ধরনের পৃথিবীতে গড়ে তুলব। তো এইটা আমাদের এক কথা প্রশ্ন উত্তর ছিল। তো আমরা যদি খ বিভাগে যাই, তো খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এভাবে দেওয়া আছে। তো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এই প্রশ্নগুলো একটু দেখে নাও। WSWOT এর পুনরূপ কি, বা কেয়ার গিভারের দুটি কাজ উল্লেখ করো, কেয়ার গিভারের দায়িত্ব কি নিতে পারে, তো এই বিষয়গুলো তোমরা একটু দেখবা। হ্যাঁ, তারপর আমরা প্রশ্ন দেখবো শুধুমাত্র। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তারপর প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। তারপর এখানে দেখো বলতে যে গ বিভাগ, সেখান থেকে 5টি প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই 5টি প্রশ্ন উত্তর আমাদের দিতে হবে উত্তর কয়টা দিতে হবে, 5 3টে দিতে হবে। তো 3 5 15 মার্ক এখানে বরাদ্দ। তারপর আমাদের যে ঘ বিভাগ থাকবে সেই ঘ বিভাগে অর্থাৎ 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 7টি থাকবে। তো এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এখানে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে ক এবং খ প্রশ্ন উত্তর দিতে হয়। তারপর 2 নম্বরে উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে ক এবং খ প্রশ্ন উত্তর দিতে হবে। তো এইভাবে আমাদের প্রশ্ন থাকবে এবং যে কোনো তোমরা দুইটা বাদ দিয়ে যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল বিষয়।